স্যার ওই যে গোল্ডেন লাইন নামে একটা বাস, এই নাম্বারটা এটা
চাকাটা ইয়ে হয়েছে, ওই চাকাটার কারণে মানে ইয়ে হয়েছে।
হ্যাঁ।
কবে আইছেন হাইওয়েতে?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
উত্তপ্ত রোদের মধ্যে এই আজকে দুপুরবেলা দুপুর এক ঘটিকার সময় এই ঢাকামুখী এই আমাদের হাসারা ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে নিমতলা থেকে সামনের দিকে এই জায়গায় একটা অ্যাম্বুলেন্সের চাকা বাস্ট হয়ে যায়, বাম চাকা বাস্ট হয়ে যায়, পিছনে পিছনে বাম চাকা বাস্ট হয়ে যাওয়ার পরে অ্যাম্বুলেন্সটা রাস্তার উপর দাঁড়িয়ে থেকে সে যাত্রী যাত্রীগুলোকে পিছনে নামায় দেয়। নামায় দেওয়ার পরে সে গাড়ি চাকা চেঞ্জ করতে লাগে। চেঞ্জ করার সময় পিছন দিক থেকে সে গোল্ডেন লাইন বাস এসে তাকে ধাক্কা দেয়। ধাক্কা দিলে একজন মহিলা সে মারা যায়, আর বাদ বাকি অবশেষে অ্যাম্বুলেন্স যারা যাত্রী ছিলেন পাঁচজন অথবা চারজন এরকম যাত্রী ছিলেন, তাদেরকে ঢাকা মেডিকেল কলেজে হসপিটালে।
জানি না, ডিটেলস স্যার যাই না, আমি বলতেছি আপনাকে। আচ্ছা আচ্ছা।